Everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা
Hold me close till I get up. Time is barely on our side.
Sucharita
I don't wanna waste what's left.
সাথে শেয়ার করতে চলেছি
The storms we chase are leading us, and love is
এখন তোমাদেরকে নিয়ে যাব আমাদের একটা ছোট্ট সোনার মুখে ভাতের অনুষ্ঠানে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি ছোট্ট সোনা রুবাংশের শুভ অন্নপ্রাশনে। এই হলো আমাদের ছোট্ট সোনা রুবাংশ। দাঁড়াও দাঁড়াও, কী ভাবছো ছবি দেখাচ্ছি কেন? আস্তে আস্তে যাচ্ছি মেন আকর্ষণের কাছে। তার আগে একটুখানি একটু তোমাদের ট্রেলারটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে বিভিন্ন রকম স্টার্টার রয়েছে, বেবিকর্ন রয়েছে, ফুচকা রয়েছে আর রয়েছে মকটেল। তো এখন এবার আমরা চলে এসেছি ছোট্ট সোনার মুখ দেখানোর জন্য তোমাদের। এই দেখো আমাদের ছোট্ট সোনা, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। এই দেখো ছোট্ট সোনাকে দেখে মাম্মামের কি এক্সপ্রেশান। মাম্মামও তার ভাইকে দেখছে আর তার ভাইও মাম্মামকে দেখছে, তার দিদি বলে কথা, তাই না? তো চলো গিফট তো দেওয়া দিই হয়ে যাচ্ছে, এরপর চলবে একটা ছোট্ট করে ফটো সেশন। আর দেখো পুচকোটাকে দেখো শুধু কি মজাতেই না আছে। আজকের দিনে যে ও যে সবার কোলে কোলে যাচ্ছে এটাই অনেক, তাই না? এদিকে মাম্মামের একটু রাগ রাগ হয়ে গিয়েছে, দেখছে যে মাম্মামের আম্মার কোলে আম্মা তার ভাইকে নিয়ে বসে আছে, তো এই জন্য একটু রাগ করছিল এই আর কি। তো চলো বাচ্চারা তো এরকম করবেই। তো চলো এখন একটু ভালো করে একটু আমরা কয়েকটা ছবি তুলে নিই। তোমাদেরকে তো প্রথমে দেখালাম কী কী এখানে স্টার্টারে রয়েছে। তো এখন একটু চলে এসেছি স্টার্টারগুলো একটু টেস্ট করতে। এবার চলো তাহলে মকটেলের দিকে যাও। 9:30, এখন আমি আর মামনি ভাবছি কখন আমরা ডিনার করব। দেখতে দেখতে দেখো ডিনার টেবিলটা ফাঁকা হয়ে গিয়েছে। এখন এবার আমরা বসে পড়বো ডিনার করতে, কারণ এরপর আমাদেরকে বাড়ি ফিরতে হবে, অনেকটাই রাস্তার ব্যাপার আছে। তো ফাইনালি এখন আমরা বসে পড়েছি। দেখেছো মাম্মামও কিন্তু আলাদা একটা চেয়ার টেবিলে বসে পড়েছে। তো চলো একটু আগে ছেলেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকের মেনু কী কী হয়েছে আর মাম্মাম কী কী খাচ্ছে সেটাও দেখে নাও।
পাতা, ওটা কি পাতা?
A few moments later.
dinner শেষ করে এখন আমরা চলে এসেছি পানের স্টলে। পান না খেলে হয় বলো, বিয়ে বাড়ি বলে কথা, তাই চলে এসেছি পান খেতে। এই পানটা নিয়ে চলেছি এখন তোমাদের দাদা ভাইকে পান দিতে, তারপরে এসে আমি আবার আমার একটা পান নিয়ে যাব। পান খেতে কিন্তু আমার সেভাবে কিন্তু পছন্দের নয়, কিন্তু বিয়ে বাড়ি এলে কেন জানি না পান খেতে খুবই ইচ্ছে করে। ওদিকে দেখো মাম্মাম কিন্তু বেলুনগুলো নিয়ে খেলতে কিন্তু ভীষণভাবে ব্যস্ত, কিন্তু এখন বেলুন খেলার সময় একদমই হাতে নেই। তো বেলুনগুলো নিয়েই এখন আমরা বাড়ি ফিরবো। এখন চলো তাহলে বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখনের জন্য কিছুক্ষণের জন্য tata, bye bye. Good night. আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমরা এই জাস্ট বাড়ি এলাম, আর তোমরা তো পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে আমরা কতটাই মজা করেছি। তোমাদের কাছে পুরোটাই তুলে ধরলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। Tata, bye bye. তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ও হ্যাঁ হ্যাঁ, ব্লগটা শেষ করার আগে ভাবলাম তোমাদেরকে তো বলেইছি ব্লগের শেষে যে আমরা কতটা মজা করেছি, তার কয়েকটা ছোট্ট ছোট্ট মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে।
আর তোমরা কিন্তু অবশ্যই জানিও লাইক কমেন্ট করে ছবিগুলো কেমন হয়েছে, আর আমাদের ছোট্ট রূপাংশকে তোমাদের কেমন লাগলো, আর ওকে বুক ভরে আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে ও যেন অনেক বড় হতে পারে। তো চলো বন্ধুরা, এখানের জন্যই আর আজকের জন্য এখানেই আমি ব্লগটা শেষ করলাম। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাইকে অনেক অনেক ভালোবাসা।